মহারাজজি, এখানে একটি আপনার কথার সাপেক্ষে আরেকটি আমার প্রশ্ন করতে ইচ্ছা করছে যে যার বাড়িতে, মানে কল্পনা জানা যে ভদ্রমহিলা, ওনার বাড়িতে পুজো হচ্ছিল জগন্নাথ দেবের, তো এখন তিনি বলছেন যে এই বিগ্রহ আমি আর নেব না, খুঁতের বিগ্রহ আমি, মানে উনি যেভাবে বলছেন, আর তাতে আমার এই প্রশ্নটাই মাথায় আসছে যে আপনি এক্ষুনি বললেন প্রতিমা পুজো ব্যাপারটা, যে প্রতিমার মধ্যে আমরা প্রতিমাকে বা ঈশ্বরকে স্বয়ং দেখতে পাই, তাহলে যেই বিগ্রহটা এতদিন ধরে তিনি পুজো করছিলেন, হঠাৎ করে এইভাবে দুধ ছাই করাটা কি ঠিক?
এটা একটি কুসংস্কার। যে পুরোহিত আচার্য বলেছেন সে শাস্ত্রের নিগূঢ় এবং মর্মার্থ জানে না, ঠিক আছে? জগন্নাথ পুরীতে ওই যে মাঝখানে যে সুভদ্রা আছে, ওটা কে, কার স্বরূপ জানা আছে কি?
হুম
দুর্গার একটি স্বরূপ, সুভদ্রা যোগমায়া, যোগমায়ার স্বরূপ। তো সেখানে যদি স্বয়ং সুভদ্রা অবস্থিত থাকে, তাহলে দুর্গার ওখানে জগন্নাথ কেন থাকবে না? আর একান্ন শক্তিপীঠের ভেতরে একটি পীঠ আছে, সেটাও কি বিমলামা?
হুম হুম একদম।
কোথায়? জগন্নাথ পুরীতে। ওটা কি জানা আছে? জানা নেই তো। ওই বিমলা মায়ের পুরীর ওইখানে ভৈরবকে, একান্ন পীঠের প্রত্যেকটি জায়গায় ভৈরব আছে, সমস্ত জায়গায় রুদ্র দেবের অংশ, কিন্তু একমাত্র জগন্নাথ পুরীতে তার ভৈরব কে?
জগন্নাথ দেব,
স্বয়ং জগন্নাথ ভৈরব।
জগন্নাথ দেব স্বয়ং।
অর্থাৎ জগন্মাতা বিমলা দেবীকে ওই একান্ন শক্তিপীঠের একটি পীঠকে উনি রক্ষা করছেন, রক্ষক কেন থাকবে না? আর দুর্গা জগন্মাতা বিশ্বেশ্বরী পরমেশ্বরী মহেশ্বরী, তার একটি স্বরূপ যোগমায়া, তার একটি স্বরূপ মহামায়া, তার একটি স্বরূপ মায়া। তো যোগমায়া রূপে অবস্থান করছেন সুভদ্রা। ভগবান শ্রীকৃষ্ণ এবং তার বড় ভ্রাতা, জ্যেষ্ঠ ভ্রাতা বলরাম, তার মাঝখানে তাদের সুভদ্রা বোনকে রেখেছে। এর অর্থটা কি? এর অর্থটা যোগমায়া, অর্থাৎ যুক্ত হওয়া। পরম ব্রহ্মের সঙ্গে জীবত্বের মিল কি করে হবে যোগ যদি না থাকে? যোগ যদি না থাকে, যোগসূত্র কে স্থাপন করবেন?
হুম হুম একদম
জগন্মাতা পরম ব্রহ্মেশ্বরী মহেশ্বরী পরম ব্রহ্মের শক্তি স্বরূপা একটি স্বরূপ, অভিন্ন স্বরূপ যোগমায়া সুভদ্রা।
যোগমায়া, একদম
এগুলো ফিলোসফিক্যাল বৈদান্তিক দৃষ্টিকোণ থেকে যারা দেখতে পাচ্ছেন না, এইসব পুরোহিতগুলো এই সাধারণ মানুষকে এই সমস্ত জল্পনা কল্পনাদের মাথায় চেপে এই সমস্ত ভুল তত্ত্ব প্রচার করছেন, আর ওরা এমনভাবে বলছেন যে ওটা ফেলে দাও। আজকে এই জন্য এই জগন্নাথের বিগ্রহ নিয়ে এটা যদি আমরা সত্যিকারের কোনো সভ্য সমাজে দেখি, তাহলে আমরা অবশ্যই হাসাহাসি করবো এটা কি হচ্ছে, কিন্তু আমাদের মস্তিষ্কে এতটা বিক্ষিপ্ত এবং বিভ্রান্ত বুঝতে পারছি না। আর এই ভদ্রমহিলা যাকে পুজো করেছেন, তোমার কোলের সন্তানকে এক বছর কোলে রেখে পরে তুমি ফেলে দিতে পারবে? একটা হাত কেটে গেছে, তোমার বাচ্চার মনে করে একটি হাত ভেঙে গেছে, তুমি এখন বাচ্চাটাকে ফেলে দেবে?
একদমই আমি এই প্রশ্নটাই আমি
ধরো তোমার বাড়িতে দুর্গা মায়ের পূজা হচ্ছে, তো জগন্নাথ সাক্ষাৎ পুরুষ শক্তি, পরম ব্রহ্ম শক্তি, পুরুষ আকারে দাঁড়িয়ে রয়েছে। সেই পরম পুরুষের শক্তি রূপে জন্ম নিচ্ছে কারা? পুরুষ প্রকৃতি তত্ত্ব, অর্থাৎ পুরুষ ছেলেরা। তাহলে তারই অংশজ, এটা তো বৈদান্তিক দৃষ্টান্ত স্থাপন করা হয়েছে, তারই অংশজ অভিন্ন স্বরূপ এই পুরুষ ছেলেটি তোমার কোলে সন্তান হিসেবে জন্ম নিয়েছে, পুরুষ ছেলে হিসেবে, পুরুষ সন্তান হিসেবে জন্ম নিয়েছে। এখন তুমি তাকে কোলে দুগ্ধ খাওয়াচ্ছ, এক বছর পরে তার একটি হাত ভেঙে গেল, বা পুরুষ সন্তান জন্ম নিয়েছে তোমার বাড়িতে, তাহলে দুর্গা মন্দির আছে, তাহলে কি তোমার ওই পুরুষ সন্তানটিকে বাড়িতে রাখবে না? ব্যাপারটা কেমন হলো বোঝা গেল না। তুমি তো সাক্ষাৎ মায়ের স্বরূপ, নারী ত্রৈলোক্য জননী, এটা বলেছে।
একদম।
তাহলে ত্রৈলোক্য জননীকে স্বয়ং দুর্গা, ভগবতী দুর্গা, জগন্মাতা দুর্গা, তাহলে তারই স্বরূপ নারী, তাহলে নারী ত্রৈলোক্য জননী, তাহলে নারীকে আবার দুর্গা বলা হচ্ছে, জননী বলা হচ্ছে। তাহলে তোমার কোলে বা যেই মাতৃকার কোলে যে সন্তানটি জন্ম নিল, অর্থাৎ নারীর কোলে যে সন্তানটি জন্ম নিল পুরুষ সন্তান, তাহলে তো সেখানে জন্ম দিতে পারবে না, আর তার কোলে পুরুষ সন্তান আসাটা ঠিক নয় কোনো নারীর গর্ভে বা নারীর কোলে, কারণ সে তো সাক্ষাৎ দুর্গা, কুমারী যোগিনাং সাক্ষাৎ, এ তো শাস্ত্রে পরিষ্কার বলা আছে।
রাখতেও পারবে না।
সুতরাং এই সমস্ত বিক্ষিপ্ত সম্প্রচারগুলো ভরে গেছে, যেটাকে বলা হয় ভ্রষ্টাচার, অপসম্প্রচার। আর তার জন্যে এই যে তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়াতে এই জগন্নাথ মন্দির, এগুলো সব কম্পিটিশনে তৈরি হয়েছে। এগুলো ভালোবেসে তৈরি করার না, বাস্তবিক সত্য এটাই। জগন্নাথ মন্দির বানিয়েছে তো উদ্বোধন করবে, বিশাল ব্যাপার। আরে দেশের জগন্নাথ হত্যা হয়ে যাচ্ছে, দেশের সুভদ্রা রেপ্ট হয়ে যাচ্ছে, দেশের জগন্নাথ দেশের জায়গা ছেড়ে শরণার্থী, তাদের খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা নেই, তাদের আটকে রাখার মতো বন্দি করে রেখে দিয়েছে, মিডিয়া কিছুদিন ঢুকতে পারেনি, আত্মীয় স্বজন দেখা করবার জন্য কোনো পারমিশন পায়নি, জীবন্ত লাশ বানিয়ে দিয়েছে। নিজস্ব ঘর থাকা সত্ত্বেও হাজার হাজার মানুষ, দেশের মানুষ গ্রাম ছাড়া, ঘর ছাড়া, দেশ ছাড়া। বাবা যায় এখন জগন্নাথ, এই মরা জগন্নাথ, ছোট জগন্নাথ নিয়ে কী হবে? জীবন্ত জগন্নাথের কথা বলো, তাহলে এই মন্দির প্রতিষ্ঠার অর্থ আছে। এগুলো সবই রাজনৈতিক মঞ্চের খেলা। এই রাজনৈতিক মঞ্চের ভেতরে গিয়ে এই সমস্ত লঞ্চ করা হচ্ছে, আর এখানে সবাই মানুষ কি হচ্ছে, সত্যিকারের আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে বঞ্চিত হচ্ছে, বঞ্চনার শিকার হচ্ছে, প্রবঞ্চনার শিকার হচ্ছে, প্রতারণার শিকার হচ্ছে।
একদম।
আর এই সমাজের কিছু একচেটিয়া স্বৈরতান্ত্রিক রাজনৈতিক নেতা নেত্রীরা মানুষের উপরে মিসরুল করছে, ঠিক আছে, কুশাসন করছে, আর কিছু না।
হুম
এগুলো সবই অপসম্প্রচার। জগন্নাথ পুরী পুরী, ওর বিকল্প আর জগৎ ব্রহ্মাণ্ডের কিছু হতে পারে না, ঠিক আছে, ওটার বিকল্প কিছু হতে পারে না।
হুম হুম
কিন্তু আমি বাড়িতে একটি মন্দির বানিয়েছি, আমার রাজ্যে একটি মন্দির বানিয়েছি, বানাতেই পারে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। তার আদলে তাকে স্মরণ করে হতেই পারে, একটা জায়গায় দুটো হতেই পারে, কিন্তু কম্পিটিশনের জায়গা আর ভক্তির জায়গা সম্পূর্ণ আলাদা জিনিস।
ঠিক আছে? আমার তো পরিষ্কার ব্যক্তিগতভাবে মনে হয় নো ডিভাইনিটি, কোনো ডিভাইনিটি সম্পর্ক এখানে নেই। ডিভাইনিটির সম্পর্ক তৈরি হবে যখন কোনো সাধক সাধনার দ্বারা উৎকৃষ্টভাবে কোনো স্থান তৈরি করবেন, কোনো ভগবানকে প্রতিষ্ঠা করবেন বা তাকে জাগ্রত করবেন। পুরাকালে দেখবে রাজারা যে কোনো মন্দির মঠ স্থাপন করেছেন, সেখানে এমন একজন ব্যক্তিকে স্থাপিত করা হয়েছিল যিনি সাধক, যার মাধ্যম দিয়ে সেটা প্রতিষ্ঠিত হয়েছে এবং সেটা দেবত্ব লাভ করেছে।
হুম, একদম,
ঠিক আছে, দেবত্ব লাভ করেছে।
মানে দেব বিগ্রহকেও দেবত্ব প্রতিষ্ঠা করাতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ডিভাইনিটি লাভ করাতেই হবে। আর ডিভাইনিটি লাভ করাতে গেলে ডিভাইন পুরুষের সহযোগিতা দরকার।
একদম।
এখন হঠাৎ করে একটা ইসকনকে দিয়ে দিলে ডিভাইনিটি লাভ করবে? অসম্ভব। তার প্রমাণ আমরা দেখতে চাই। এগুলো গাঁজাখড়ি গল্প বলে লাভ নেই। এই জন্যে আজকে ভারতবর্ষে কি চলছে। যাই হোক, এখন অমুক মঠ মিশন দায়িত্ব নেবে, অমুক মঠ মিশনের স্বামীজিরা এসে আলোচনা করবেন। দেশের মানুষ, দেশের জগন্নাথ, দেশের সুভদ্রা যখন এইভাবে অত্যাচারিত শাসিত হচ্ছে, তারা তাদের পেছনে কটা ইসকন মঠবাসীরা গেছেন? মানে ভারতবর্ষের কথা বলছি, কটা ইসকন গেছেন? কটা রামকৃষ্ণ মিশনের লোক গেছে? ওই যখন ত্রাণ ট্রাণ দেয় সেটা আলাদা বিষয়বস্তু, কিন্তু সত্যিকারের অর্থে মানুষকে হত্যা করা হচ্ছে, খাদ্য ক্ষুধা এগুলো আলাদা বিষয়বস্তু,
আর প্রতিবাদ আলাদা বিষয়,
প্রতিবাদ আলাদা বিষয়বস্তু। যখন আরজিকরের এই ঘটনাটি ঘটেছিল, সত্যিকারের একজন সুভদ্রা চলে গেল, তাকে নিয়ে তো সমস্ত দুনিয়ার মানুষ বিজনেস করলো, পাক্কা বিজনেস করলো, আর কিছুই করেনি। যে যতটা ভাইরাল হওয়ার চেষ্টা করেছিল ভাইরাল হয়ে নিয়েছে, বাস কমপ্লিট হয়ে গেছে। মেয়েটাকে নিয়ে জাস্ট সবাই, মিডিয়া থেকে শুরু করে শিল্পী মহল পর্যন্ত সব কি করেছে, বিজনেস করেছে। জাস্ট দুর্ভাগ্যের বিষয়, থেকে দুর্ভাগ্য কিছু হতে পারে না, রাজনৈতিক মঞ্চ পর্যন্ত সবাই বিজনেস করেছে। তো সেখানে দাঁড়িয়ে আমরা কোনো মঠ মিশনকে কিন্তু দেখিনি ওই মেয়েটির পাশে গিয়ে বা দশ দিন ধরে আন্দোলন করেছে। ওই সাজানো দুই একটি গেরুয়া কাপড় পরে দিয়ে কাদেরকে ওই হিন্দু সংগঠনের থেকে সাজিয়ে দিয়ে বলে হিন্দুরা, হিন্দু সাধুরা রাস্তায় নেমেছে, ওই ওই বাস ঠিক হয়ে গেছে। বাস্তবে কিছুই হয় না। তো সুতরাং শুধু মন্দির মন্দির, পাথর পাথর, প্রতিমা প্রতিমা করে মানুষ সব পাথর হয়ে যাচ্ছে। এটা এক ধরনের কাফেরবাদ বলা যেতে পারে। অনেকে মনে হয়তো কষ্ট নেবে, কিন্তু এটা চিরন্তন সত্য। যদি তোমার কাছে প্রতিমা ডিভাইন না হয়ে ওঠে আর তোমার ভেতরে সত্যিকারের ডিভাইনিটি জাগ্রত না হয়, তাহলে তুমি হিন্দু নও আর তুমি প্রতিমা পূজকও নয়, তুমি পাথর প্রতিমা পূজক। ঠিক আছে? সত্যিকারের প্রতিমা, জীবন্ত মাকে তুমি পুজো করতে পারছো না। প্রতিমা শব্দটির অর্থ হচ্ছে সর্বং খল্লিদম ব্রহ্ম। প্রতি মানে এভরিথিং, এভরিথিং, ঠিক আছে, হোল এন্টিটি যেটাকে বলা যাবে।
প্রত্যেক এভরি
আর মা মানে জগন্মাতা, মানে ওয়াইডল কি বলা যেতে পারে, ম্যাটারনিটি, ঠিক আছে, প্লাসেন্টাল মেমব্রেন, মহামাতৃকা জালিকা শক্তি। তার মানে প্রতিমা মানেই শুধুই পাথর নয়, যেখানে ডিভাইনিটির জাগ্রত হয়েছে, তোমার ভেতরে এই ডিভাইনিটি জাগ্রত হয়েছে, এই প্রতিমা বিশ্ব স্বরূপায় পরিণত হয়েছে, তখন তুমি প্রতিমা পুজো করতে পারো। আমাদের শাস্ত্রের সিদ্ধান্ত তাই আছে।
একজন ব্যক্তি তখনই পূজা করতে পারে পাথরের যখন সে অধিকারী হয়। কখন করতে পারে জানো? বৈষ্ণবীয় ফিলোসফিতে পরিষ্কার উঠে এসেছে, আর বেদান্তের সিদ্ধান্ত এটা আছে। সবার জন্য প্রতিমা পূজা নয়, যদিও প্রাথমিক পর্যায়ে করতে পারে বটে, এক শ্রেণীর দর্শনে আছে, কিন্তু শাস্ত্রত দর্শন হচ্ছে এটা বলছে সর্বভূতে শ্রীবিষ্ণু আছেন না জানিয়ে বিষ্ণু পূজা করে অতি প্রাকৃত হইয়া।
ওই জন্য
অতি প্রাকৃত মানে জাগতিক, শুধু জাগতিক না, অতি জাগতিক ম্যাটেরিয়াল, মানে একেবারে স্থূল প্রকৃতির পূজা হবে। সর্বভূতে শ্রীবিষ্ণু আছেন না জেনে যিনি বিষ্ণু পূজা করে। বিষ্ণু পূজা মানে এই যে বিগ্রহাদির যে পুজো করবে, বিষ্ণুকে একটি ডাইমেনশন দেবে, একটি প্রতিমা নিয়ে আসবে, একটি পাথর বানাবে, তার আগে তাকে সর্বভূতে যে বিষ্ণু আছেন এটা তাকে জানতে হবে, অর্থাৎ ব্রহ্মবাদে প্রতিষ্ঠিত হতে হবে। সর্বং খল্লিদম ব্রহ্ম, এই ব্রহ্মজ্ঞান লাভের পরে গিয়ে তখন এইবার ব্যষ্টিতে পুজো করার অধিকার লাভ করতে পারে, বিষ্ণু পূজা করতে পারে তখন সর্বভূতে শ্রীবিষ্ণু আছেন জানার পরে।
আচ্ছা, তখন বিগ্রহ পূজা করতে।
যদি তা না জেনে পূজা করে তাহলে সেটা অতি জাগতিক পূজা হয়, ঠিক আছে? সুতরাং ওই যে ভদ্র মহিলার অবস্থা, অতি জাগতিক পূজা হচ্ছে, আর যেখানে নিয়ে গেছে, যার বাড়িতে এখন নিয়ে গেছে, ওটাও অতি জাগতিক পূজা, কিছুই জানে না, ঠিক আছে? ওরা ভাবছে আমরা বিশাল একটা কিছু একটা ব্যাপার স্যাপার, এসব অন্ধবিশ্বাস, বাস্তবিক এসব কিছুই না, ভ্রমাত্মক জ্ঞান। বাস্তবিক ইহার ভেতরে কোনো সত্য নেই, ওই ভক্তির ভেতরে কোনো সত্যতা নেই। এক আছে একটি কুসংস্কারাচ্ছন্ন অন্ধবিশ্বাস, তার দ্বারা হয়তো কোটি কোটি জন্মে কোন রাস্তায় গিয়ে কোথায় গিয়ে প্রকাশ হবে, কত রাস্তা পাবে, কিভাবে পাবে না পাবে, সেটা একটি সন্দেহের বিষয়, ঠিক আছে? তবু আমাদের শাস্ত্র বলেছে কারো ভাবে আঘাত করবে না, বাস এটাই। তারপরে দেখা যাচ্ছে কি এখন ওই সমুদ্র থেকে ভেসে উঠেছে, ঠিক আছে? বাস্তবিক সেই রকম যদি কিছুই ঘটতো তাহলে ভগবান জগন্নাথ কিছু না কিছু পূর্ব নির্দেশ দিতেন যে আমি ওই জগন্নাথ মন্দিরে যাব, তোমরা রেডি থাকো, ঠিক আছে, অমুক দিন অমুক ব্যাপার। এগুলো শাস্ত্র সিদ্ধান্তে অনেক জায়গায় এগুলো উঠে এসেছে, যেমন জগন্নাথ পুরীতে ওগুলো হঠাৎ করে ওঠেনি, উঠেছে কি? ভগবান শ্রীকৃষ্ণের যে দারু বিগ্রহটা, ওটা পূর্বের থেকে নির্দেশ ছিল কোন রাজার কাছে যাবে, কোন রাজা কি করবে, কোন ঋষির কাছ থেকে যাবে, কোন মুনি কি করবে, কবে যাবে, কোথায় যাবে, কোন কাঠে কি কি ব্যাপার, সমস্ত কিছু।
না না, হুম হুম, কোন কাঠ আসবে।
সুতরাং একটি সাইন্টিফিক তত্ত্বের উপরে ঘোষণা করতে হবে আধ্যাত্মিক তত্ত্ব, তা যদি না হয় তাহলে সেটা কুসংস্কার হবে, শুধুই পাথর এবং পুতুল পূজাই হবে। অর্থাৎ স্বামী বিবেকানন্দের পরিভাষায় তখন কিন্তু তোমার কাছে শুধুই একটি ভগবান পাথর হয়ে যাচ্ছে, প্রতিমা হয়ে যাচ্ছে।